ভোট না হইলে সরকার হইবো না সরকার না হইলে পাঁচ ই মে দুহাজার ছাব্বিশ রাষ্ট্রপতি শাসন হইয়া যাইবো কাউকে হাজার দুয়ারি পুড়িয়ে দিয়েছিলেন এজন্য তাই এই মমতাবে না নবার্লোর কাছে সাঁতরাগাছিতে সাঁইত্রিশটা পাঁচ ফ্যাক্সনে আগুন লাগিয়েছিল আপনাদের এত চিৎকার কেন ঢেউ ঢেউ করছেন কেন

বিলাপ আমি আর কথা বাড়াবো না প্রেস মিডিয়ার বন্ধুরা অত্যন্ত আগ্রহ নিয়ে আজকে এটা টেলিকাস্ট করছে কারণ ওরা বলে না বিজেপি কোথায় আসুন না দেখে যান বিজেপি এইখানে আছে ভবানীপুরে আছে কালীঘাটের কাছে আছে ওয়াকিং ডিসটেন্স 400 মিটার হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে ভারতীয় জনতা পার্টির উপস্থিতিটা প্রচারিত হবে অনেকের মুখে লাগছে যে ভোট তো এখনো চার পাঁচ মাস বাকি এরা তার আগেই এত লোককে বের করে ফেললো ভবানীপুর নব্বই ভাগ ভবানীপুরের মানুষ ভবানীপুরের লোকেরা এ তো পাইলে ঝাঁকি বহুত বাকি এত শুরু হচ্ছে এখনো হাত লাফিয়ে হয়নি নন্দীগ্রামে আমাকে হারাতে আমি ওনাকে হারিয়ে পাঠিয়ে দিয়েছি উনি জ্যান্ত লোককে মরে গেলে উপনির্বাচন হয় শোভনদেব চ্যাটার্জি জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে তাকে খর্দা পাঠিয়েছেন আর নিজে এখানে ছাপা মেরে জিতেছেন সবাই জানে একুশের উপনির্বাচনের সঙ্গে মাননীয় বিশ্লেষক বন্ধুরা যারা বিশ্লেষক করেন পর্দাতে দেখা যায় যিনি একুশে ছাপ্পান্ন হাজার ভোটে জিতলেন সেই লোকসভা নির্বাচনে ওনার প্রার্থী শ্রীমতী মালা রায় আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটি ওয়ার্ডে হারল টোটাল যে বুথ আছে একশো বিয়াল্লিশটা বুথে বিজেপির লিড আর উনার লিড একশো সাতাশটা বুথে একটা চেতলা সাতাত্তর নম্বর ওয়ার্ড আর সঙ্গে আরেকটা ওয়ার্ড হচ্ছে মুসলিম প্রধান ওয়ার্ড ওনাদের ছাপা মেরে ভোট দিয়ে মাত্র আট হাজারের গ্যাপ হয়ে গেছে এই আসনের অতীত কি বিজেপি ২০১৪ সাল ভারতীয় জনতা পার্টি এত ভোট হয়নি আঠেরো শতাংশ ভোট পেয়েছিল বিজেপি দুটো এমপি জিতেছিলেন দার্জিলিং থেকে এস এস আলু আর আসানসোল থেকে বিজেপি জিতেছিল সেদিন এখানে তথাগত রায় একজন শিক্ষাবিদ আমাদের অভিভাবক ত্রিপুরার রাজ্যপাল হয়েছিলেন তিনি দাঁড়িয়েছিলেন এই কেন্দ্রে চারশো ভোটে লিট নিয়েছিলেন। দু সালে এটা হচ্ছে মিনি ইন্ডিয়া নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান ভবানীপুরে আপনি শিখ সমাজের মানুষ পাবেন সিন্দ্রী সমাজের মানুষ পাবেন জৈনদের পাবেন মারোয়াড়িদের পাবেন হিন্দি স্পিকিং বিহার ইউপির লোকেদের পাবেন ঝাড়খণ্ডের লোকেদের পাবেন উড়িষ্যার লোকেদের উৎকলের লোকেদের পাবেন বিপুল সংখ্যা গুজরাটিকে পাবেন রাজস্থানের এমন কোন জেলা নেই যেখানকার লোক এখানে থাকে না মানে তাদের আত্মীয়ত যোধপুর জয়সলমির বিকারীর শ্রী গঙ্গানগর সব জায়গায় গেল তার সঙ্গে বাঙালি বর্ধিষ্ট বাঙালিরা আছে ধর্ম বাঁচার জন্য বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দুরা আছেন বাঙালিরা অনেক বর্ধিষ্ট পরিবার রয়েছেন শিক্ষিত মানুষজন রয়েছেন এই জায়গাটা ভারতীয় জনতা পার্টির জায়গা এই জায়গা ভারতীয় জনতা পার্টি ধরে রাখার কাজ করবে আপনারা শুধু জোট বেঁধে একসঙ্গে কাজ করুন আমি আস্তে আস্তে দেখলাম মিডিয়া দেখাচ্ছে আগামীকাল ইলেকশন কমিশনের প্রেস কনফারেন্স চারটে পনেরোতে ওনারা কি বলবেন আমি জানি না আমি ইলেকশন কমিশনের কেউ নই আমি একজন এমএলএ আমার ধারণা বহু প্রতীক্ষিত এসআইআর এর কথাই হয়তো ঘোষির ঘোষণা হবে মানে মিডিয়া সূত্রে যা বলছে এটা আমার কথা নয় আপনার সবাই প্রস্তুত তো ইতিমধ্যে আমাদের কিছু তো খবর রাখতে হয় প্রধান বিরোধী দল তার আবার বিরোধী দল নেতা এখানে টোটাল ভোটার লোকসভায় ছিলেন দু লাখ পাঁচ হাজার আটশো তেইশ এখানে বুথ আছে দুশো সাতষট্টি ম্যাপিং কমপ্লিট হয়ে গেছে দুশো ছেষট্টি পঁচাশি হাজার তিনশো নিরানব্বই পার্সেন্টেজ হচ্ছে একচল্লিশ দশমিক চার নয় আরেকটা বুথ ধরলে অ্যাপ্রক্স আপনি ধরতে পারেন বিয়াল্লিশ পার্সেন্ট ম্যাপিং এ আসবে এসেছে এটা আমাদেরও তো সরকারি অফিসের লোকজন আছে আমাদের তথ্য সংগ্রহ করতে হয় সেই সংগৃহীত তথ্যই বলছি তাহলে বুঝলেন তো এরপরে কি করতে হবে বাড়ি বাড়ি ও যাবে মুখ্যমন্ত্রী কেন্দ্র বিএলও রা খুব চাপে থাকবেন ভয় পাবেন না চারটে ডাব্লিউ বিসিএস সাসপেন্ড হয়েছে এফআইআর পেন্ডিং আছে আরো দুটো ডাব্লিউ বিসিএস অফিসার পথে আন্ডার কনসিডারেশন এসব জিনিস ইলেকশন কমিশন আগে করেনি তার কারণ এই যে ইলেকশন কমিশনের অফিসটা ছ বছর ধরে মমতার একটা পায়দাস আদি জাপ্তাপ ওখানে সিও ছিল উনি রিটায়ার করায় চলে যাওয়ার পরে মমতা ব্যানার্জি যখন সিও প্রপোজ হয় প্রথম তিনটে নাম পাঠিয়েছিলেন সঞ্জয় বংশলের নাম শরৎ দ্বিবেদীর নাম পারবেজ আহমেদ সিদ্দিকির নাম ইলেকশন কমিশন এবং তারা দিল্লি রিজেক্ট করে দেয় বলো এই জুনিয়র অফিসার নো তারপরে তিনি আরো তিনটে নাম পাঠান বরুণ রায়ের নাম দূষণ নারিয়ালার নাম রণবীর কুমারের নাম इलेक्शन कमीशन बोले रिजेक्ट जितना भी सीनियर ऑफिसर है एसीएस रैंक सबका नाम भेजो उसके अंदर हम लोग ढूंढने का काम करूंगा इलेक्शन कमीशन कोई पार्टी का ऑफिस नहीं होता है इलेक्शन कमीशन इज इंडिपेंडेंट कॉन्स्टिट्यूशनल बॉडी ममता बनर्जी भागती है राजीव सिन्हा के जमन रखे এটাকেও আমার হাতে এতদিন তো আরেক জাপটাপ ছিল ইলেকশন কমিশন সিনিয়র মধ্যে মিস্টার মনোজ আগরওয়ালকে দিয়েছেন তারপরে ইলেকশন কমিশন চেষ্টা করছেন কি কি হয়েছে ওয়েবকাস্টিং ক্যামেরা চোর ধরা পড়েছে ভাবছেন বিজেপি বারোটা পেল কেন আরে বিজেপি অনেক বেশি সিট পেয়েছিল তৃণমূল দু কোটি পঁচাত্তর পায়নি কাস্টিং ক্যামেরার ঠিকাদারি পেয়েছিল শোধপুরের একটা এজেন্সি আইপেকের সঙ্গে লিঙ্ক করে কোন কোন বুথে কখন ক্যামেরা বন্ধ রাখবে এই কাজ করেছে তারা সাত দফাতে দুপুর দুটো থেকে সাড়ে চারটা ক্যামেরা বন্ধ ছিল 4 থেকে 5000 করে 부தே 70 पाए 35000 부தே আউট অফ 10000 এমন কি 다이아몬드 নরবারের ভোটের দিনে ওয়েব캐স্টিং এর লিংক যাদবপুরে জ্যাক মুথের সঙ্গে ভাইপর ক্যামেরা স্ট্রিটের অফিসের সঙ্গে লিংক করে কোন কোন 부தே কখন ক্যামেরা বন্ধ রাখবে এই কাজ করেছে তারা 70 파তে দুপুর দুটো থেকে সাড়ে চারটা ক্যামেরা বন্ধ ছিল চার থেকে পাঁচ হাজার করে বুথে সাত পায় পঁয়ত্রিশ হাজার বুথে আউট অফ এইটি থাউজেন্ড এমনকি ডায়মন্ড হারবারের ভোটের দিনে ওয়েব কাস্টিং এর লিঙ্ক যাদবপুরে জ্যাক খুঁজে দেওয়া হয়েছিল অল ডকুমেন্ট উইথ মি আই উইল পাবলিশ আমি যে কোনো দিন প্রকাশ করব ইলেকশন কমিশন ওই ওই কোম্পানিকে ব্যান্ড ডিক্লেয়ার করলো ন্যাশনাল টেন্ডার করে পেশাদারি সংস্থাকে কালীগঞ্জ উপনির্বাচনের দায়িত্ব দিল ওয়েব কাজটিকে তৃণমূলের ইকো সিস্টেম করতে লাগলো এই গুজরাট থেকে সংস্থা এসে গেছে গেল গেল রক্তুল্য কেন ক্যামেরায় তোমার তুমি তো দুশো শতাংশ কাজ করে দিয়েছ বাড়িতে বাড়িতে চাকরি ফাটাই ভরে গেছে চারিদিকে খুশি رہا ভর্তি ভর্তি কাজ করে দিয়েছি আড়াই কোটি লোককে কাজ দিয়েছি পার ক্যাপিটা रोजगार ডবল করে দিয়েছি কৃষকার উৎপাদিত ফসলের মূল্য তিন গুণ করে দিয়েছি এত মেডিকেল কলেজ সুপার স্পেশালিটি লাস্টে ছিল গরিবের জায়গা সেখানেও এখন পেইং বেড পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা ছাড়া বেড পাওয়া যাবে না বেড তো এমনি পেত না কুমার সাহা বাবলু সিং মাথায় অরূপ বিশ্বাস করে রেখেছে গোটা কেউ জানে না ডিএমরা সার্টিফিকেট দিয়েছেন ওই ক্লাস্টিং ক্যামেরা ঠিক আছে আর ইলেকশন কমিশন ওই সংস্থা আড়াই কোটি টাকা ফ্রিজ করে দিচ্ছে শপথ করেছিল সিঙ্গেল বেঞ্চে গেছিল মাননীয় বিচারপতি অমৃতা সিনার বেঞ্চে আউটলেট রিজেক্ট করে দিয়েছে বলেছে ইলেকশন কমিশন ইজ ডুইং গুড যা করেছে ঠিক করেছে ও বেটা গেছে ডিভিশন বেঞ্চে ফোর্থ নভেম্বর ডেট আছে তাই আমি বলতে পারছি না সবকিছু দেখাতে পারছি না সবকিছু এ তো সবে সকাল এখনো দুপুর হয়নি মাননীয় খালা এবারে আপনি যা দেখবেন আপনি জীবনে কল্পনা করতে পারেন এত আপত্তি এসআইআর কি নতুন নো নসআইআর যে কন্টিনিউয়াস প্রসেস শেষ কবে হয়েছে দু হাজার দুই কত নাম বাদ গেছে ছাব্বিশ লক্ষ এবারে এসআই ভাবে কাদের কাদের নাম বাদ যাবে মৃত ব্যক্তির নাম বাদ যাবে অলরেডি অলরেডি তো আধার ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে 13 লাখ আপনি বাঁচাতে পারবেন না এর জন্য বিএলএ 2 ও দেওয়ার দরকার নেই এমনি গান ডবল ট্রিপল এন্ট্রি প্রথম ফেজে কোচবিহারে ভোট দেয় দ্বিতীয় ফেজে এসে মুর্শিদাবাদে ভোট দেয় তৃতীয় ফেজে এসে সন্দেশখালী হিমালগঞ্জে ভোট দেয় চতুর্থ ফোজে গিয়ে নদীয়ায় ভোট দেয় আবার ডায়মন্ড হারবার ফলতাতে একবার ভোট মারে লাস্টে এসে ভবানীপুরে ভোট মারে গত উপা বিশ্বাস সমস্ত হাই রাইজে গিয়ে বলে এসছে ভোট দিতে বেরোবেন না হ্যাঁ না ভবানীপুরের উঠছি অমিত হাই রাইজ যাই আসেনি ভোট দিতে আমাদের বলেছে আমরা সব মোদীর যে সাপোর্টার কি হবে সরকার তো বদল হবে না ওরা পেয়েছে ছেড়ে দেন আমরা যাবো না ব্যবসা ব্যবসা করি ঠিক সময় আছে ঠিক সময় এই যে পুলিশ লাইন ভবানীপুরের মধ্যে বডিগার্ড লাইন সেখানে কালি তোলা আর ছাপা মারার কাজ হয়েছে সারা দিন ধরে সব ডকুমেন্ট আছে দু হাজার একুশ নভেম্বর মাসের উপনির্বাচন সবাই জানে কি হয়েছে ক্যামেরা বন্ধ ছাপ্পা মৃত ভোটারের নাম বাদ দেওয়া তাই ষোলো লাখ দুই তিন কে বাদ যাবে ভুয়া ভোটার আধার বানিয়েছে সঙ্গে এপিক বানিয়েছে অস্তিত্ব নেই নাম শুভেন্দু অধিকারী ঠিকানা দিয়ে রেখে দিয়েছে তার সব জমা আছে ওদের কাছে কাউন্সিলারের কাছে যাদের প্রথম দফা দ্বিতীয় দফায় ভোট হয়ে যাবে তাদের কাছে কিছু লোক আনাবে তাদেরকে দিয়ে ওই কার্ড গুলো দিয়ে সব সুখে মেরে দেবে আই কার্ড চেক করে না কেন্দ্রীয় বাহিনী গেটে থাকে ভেতরে ঢোকে না আই কার্ড তারা চেনে না আই কার্ড দেখাচ্ছে ঢুকে যাচ্ছে আই কার্ড গুছিয়ে গুছিয়ে থাকে আই আই কার্ড কার্ড তাদের নাম ফেক ভোটারের নাম এসআইআর থাকবে না আর কাজ থাকবে না মায়ানমার থেকে কক্সবাজারে এসেছিল রোহিঙ্গা কক্সবাজারে থাকতে থাকতে এখানকার যিনি এমএলএ কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার তিনি পাঁচশো চল্লিশ কিলোমিটার ভেড়া দেওয়ার জন্য জমি দেননি ফাঁকা দিয়ে ঢুকে পড়েছে গোটা ভারতে ছড়িয়ে গেছে এদের নাম হচ্ছে আদর করে আমরা বলি রোহিঙ্গা এদের নাম থাকবে না এরা ভারতীয় নয় আর বাংলাদেশ থেকে দু রকম লোক এসেছে এক দলের নাম হলো শরণার্থী হিন্দু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে চলে এসছে তাদের নাম থাকবে তাদের সিএে অ্যাপ্লাই করতে হবে নরেন্দ্র মোদীজির ঘোষণা আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিস্ট এদেরকে আমরা ভারত নাগরিকত্ব দেব আর কাদের নাম থাকবে না বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের নাম থাকবে না আপনাদের এত চিৎকার কেন ঢেউ ঘো করছেন কেন এসআইআর মানে এনআরসি বলছেন কেন আমরা তো বলছি মুসলিম ভোট আমরা পাই না আমরা চাই কিন্তু দেয় না এখানেও বেশ কয়েকজন মাইনরিটি ভাই এসেছেন আমাদের মাইনরিটি মোটামুটি আমরা তো বারে বারে বলছি কোন ভারতীয় মুসলিমের নাম এসআইআর এ বাদ যাবে না প্রথম বিয়ে যাবে বাড়িতে দুটো ফর্ম একটা ফিল করবে একটা আপনাকে দেবে একটা নিয়ে আসবে ব্লাড ভোটার লিস্ট বেরোবে তারপরে ছ নম্বর সাত নম্বর আট আটের ক জমা দেবে তারপরে এই প্রসেস কমপ্লিট হতে হতে যেভাবে বিহারে হয়েছে সেইভাবে এখানে ফাইনালি এসআইআর এর পরে একটা ত্রুটি মুক্ত ভোটার তালিকা হবে সেই ভোটার তালিকায় নির্বাচন হবে ও ভারতীয় ভোট দিয়ে আমাদেরই মেলে করবে কেন সেই এমলে রাজিতে মুখ্যমন্ত্রী বানাবে কেন ও ভারতীয় রাজনীতিতে এমপি করবে কেন সেই এমপি রাজিতে প্রধানমন্ত্রী করবে কেন কাশ্মীর থেকে কন্ডা কুমারী দেশ সামগ্রী দেশ সামগ্রী এই দেশে অধিকার ভারতীয়দের ও ভারতীয়দের অধিকার নেই তাই আপনারা এত চিৎকার করছেন কেন আপনার মন্ত্রী সিদ্ধকুল্লা চৌধুরী বলছে কেন এইসবেন দু হাজার দিয়েছিলেন ট্রেন একটা আস্ত ট্রেন পুড়িয়ে দিয়েছে শামসি মালদা ঔরঙ্গাবাদ মুর্শিদাবাদ বেলনা রেজিনাবাদ সব রেল স্টেশন পুড়িয়ে দিয়েছিল রেলের পাথড়িয়ে দিয়েছিল নবান্ডল কাছে সাঁতরাগাছিতে সাঁত্রিশটা বাস একসঙ্গে আগুন লাগিয়েছিল বাইশটা সরকারি বাস ফুলবেড়িয়াতে করমন্ডল এক্সপ্রেস পেশেন্ট নিয়ে আসে হিন্দু মুসলিম সবাই থাকে পাথর মেলে পেশেন্ট পার্টিকে আহত করে দিয়েছিল ট্রেনে সেজন্য তাই মমতা ব্যানার্জি তখন যাবে একজন গেছে সিএ চালু হয়ে গেছে ভাইলে গামে যে মারা গেল হিন্দু বলে বিজন অধিকারী তার স্ত্রীকে এক মাসের মধ্যে সিটিজেনশিপের সার্টিফিকেট দিয়ে দিয়েছে ভারত সরকার কার ক্ষতি হয়েছে কোন মুসলমানের ক্ষতি এর পাল্লায় কেন করছেন আপনারা ঠিক একই ভাবে এসআইআর কে এনআরসি বলে ভোট ব্যাংকের পলটিক্স হচ্ছে আবার বাড়াচ্ছে tata আমরা তো মজা দেখছি

আর এসআইআর করলে ভূত সব ভেঙে যাবে এখানে দু লাখ কে নেমে গেছে ছিয়াশি হাজারে বাবাজি করে ভাবতে পাচ্ছেন ম্যাপিং এ আরো উঠবে বিশ পঞ্চাশ আমরা তো ভারতীয়দের নাম বলব আইন আছে তো ভারতীয়রা যে কোনো এক জায়গায় নাম থাকবে আমরা তো তুলবো এখানে যারা আছেন বাঙালি সবকে তুলব যারা আছেন গুজরাটি মারোহারি যাদের নাম দু হাজার ছিল না সব উঠবে না ঝুঁক না মা হার বই হারাবই সহযোগিতা করুন কথা শুনুন বাকিটা বুঝে নেব মিথ্যা মামলা দিলে বেল করানোর দায়িত্ব আমাদের মাথা নিচু করবেন না রাকেশ ভাইকে জেলে নিয়ে গেছে বাচ্চাটাকে জেলে নিয়ে গেছে এই বাচ্চা গেছিল কাউকে করতে দেন না তো ভয়ের কি আছে দাঁড়াতে গেলে করতে হবে আক্রান্ত হলে পাশে দাঁড়াবো পরিবারের দায়িত্ব ব্যবসা বন্ধ করলে ব্যবসা করে দেবো পুরি টা স্টেটে বিজেপি আছে আপনাকে ভুবনেশ্বরে নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেবো নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেবো আগরতলা নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেবো কাজ काढিয়ে নেবে কাজ काढিয়ে নি এখানে তো 6000 8000 টাকার বেশি কাজ পাওয়া যায় না বিজেপি করতে গিয়ে যদি কারো কাজ काढিয়ে না আমার কাছে আসবেন হরিয়ানা নিয়ে যাবো জোট বাঁধন তৈরি হন এসিড নিতে হবে দেওয়ালি গেছে ছট শুরু হয়ে গেছে একদম শপথ নিন একে হারাতেই হবে অভয়ার আত্মা শান্তি পাবে কোন বোন দিদি মেয়ে সুরক্ষিত নয় চাকরি প্রার্থীরা কাঁদছে রতন টাটা বলে গেছিলেন আমি কে এর কাছে যাচ্ছি আমার কথা নয় ব্যাড এম এর নামটা কি আমার কথা কথা আপনার নয় রতন টাটার কথা গোটা পৃথিবী যাকে সম্মান করে দেশের সবচেয়ে বড় অবদান যোগদান অরাজনৈতিক ব্যক্তি হিসেবে যদি কারো থাকে টাটা গ্রুপের আছে রতন টাটার আছে তাই রতন টাটা যা বলে গেছে এর বাইরে আমাদের কিছু বলার নেই আমরা ব্যাট এম কে নন্দীগ্রামে হারিয়েছি ছাব্বিশে ভবানিপুরে হারাবো আমার তো মনে হচ্ছে এসআইআর এর পরে উনি মেটিয়া গুরু যে পালাতে পারে পালাতে আমরা দেব না চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জি দম থাকলে লড়ুন আপনাকে হারাবো আমি আমি বিরোধী দলনেতা আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম ভবানীপুরে লড়ুন আপনাকে হারাবো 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 আপনাকে হারাবো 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 কানের কাছে তো এমনি বাজে হেরেছি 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 আর আমি আপনাকে বলে যাই হারাবো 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 অসংখ্য ধন্যবাদ